এখন হইতেছে, মাঠ মাঠ, এই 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 এই
ও এখনো মরেনি, ও এখনো মরেনি, ও এখনো মরেনি। চল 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 চল।
হায় আল্লাহ, হায় আল্লাহ, এতগুলো মানুষ থাকতে একটা মানুষ আগে আসলো না। এ ভাই, এ কেমন বিচার ভাই? আল্লাহ।
এ ভাই, রাগের মাথায় তোরে মেরে ফেলালি, এখন কি হবে রে বল দিনি ভাই? এ তো মরে গেছে, তো মরে গেছে
তোরও নিয়ে চিন্তা করা লাগবে না, তোরও নিয়ে চিন্তা করা লাগবে না। বাংলাদেশে কোনোদিন এসবের বিচার হয়েছে ভালোভাবে?
ভাই,
তুই দেখেছিস? হয়নি, হয়নি, আর কিছু হবে না।
ও গেছে, ও গেছে।
আপাতত আপাতত তুই গা ঢাকা দে, আমিও গা ঢাকা দিচ্ছি। যদি কোনো সমস্যা হয় ভাই বাগা যা আছে বলবি, ওরা এই কেস টেস চালাবে। জজ কোর্টে যাবি, সুপ্রিম কোর্টে যাবি, হাইকোর্টে যাবি, কোর্টের অভাব নেই বাংলাদেশে। তোরও নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। যাই হোক, আপাতত গা ঢাকা দে, যা যা যা।